আজকে একটা ইন্টারেস্টিং ফুড নিয়ে বলবো। এটা হচ্ছে এই চিকেনটা। সো এটার এটা বেসিক্যালি আমার ওয়াইফ ইন্ট্রোডিউস করে দিছিল, আমার জন্য আনছিল। সো আমি ডায়েট ট্রাই করতেছি যে অনেকদিন ধরে হেলদি লাইফস্টাইলটা। সো প্রবলেম যেটা হয়, একটা নির্দিষ্ট পরিমাণে কিন্তু আমাদেরকে প্রোটিন ইনটেক করতে হয়। তো এখন প্রোটিন ইনটেক করার জন্য মানে যদি জিমের সাথে প্রোটিন ইনটেক করে তাহলে আসলে চিকেনটা হচ্ছে একদিকে বেস্ট অপশন। সো এতগুলো চিকেন বা let's say এতগুলো ফিশ আসলে কালেক্ট করবো কীভাবে? ইভেন যখন বাসায় রান্না থাকে না বা যখন নিজেকে প্রিপেয়ার করতে হচ্ছে, তখন বাইরে থেকে যখন আমরা রেস্টুরেন্ট থেকে যখন অর্ডার করি, তখন কিন্তু এত হিউজ আকারে মানে হ্যাঁ, এত হিউজ কোয়ান্টিটির চিকেন বা ফিশ কালেক্ট করা আসলে বেশ টাফ হয়ে যায় এবং যেটা আসলে অনেক প্রাইসি হয়ে যায়। সো আমার কাছে এটা মোটামুটি একটা এফোর্ডেবল আসলে ডিশ মনে হয়েছে। যেমন এখানে কিন্তু হাফ চিকেন আছে, ওকে? অ্যান্ড এটার ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে এখানে স্কিন সহ আসলে চিকেনটা আছে। সো এটা এই যে ওভারঅল যে ড্রামস্টিকটা লেগ পিস সহ এবং এখানে চিকেন ব্রেস্ট পিসটা। সো এই হোল চিকেন কিন্তু মোটামুটি অন এভারেজ মিটের প্রোটিন ইনটেকের চাহিদাটা কিন্তু আসলে ফুলফিল করা যাচ্ছে। বাকিগুলো ডিম বা আদার কিছু দিয়ে হয়তো ফিল আপ করা পসিবল। আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যেহেতু আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করছি, সো আমি যদি শুধু চিকেন ইনটেক করতে চাই তাহলে বেশ বড় আকারের আসলে আমি প্রোটিনটা পাচ্ছি। এটা আসলে কিন্তু আমি একটা একটা ফুল প্যাককে হাফ করে রাখছি। সো সেম আরেকটা প্যাক আমাদের কাছে আছে, তো হোল চিকেন আসলে ওরা সেল করতেছে। সো যদি শুধুমাত্র চিকেন যদি আমরা নিতে চাই তাহলে শুধু চিকেন অপশান পাচ্ছি, যেটা আমি মোটামুটি ট্রাস্ট মি অনেকগুলো আসলে রেস্টুরেন্ট ট্রাই করে দেখা হয়েছে, ফুল চিকেন আসলে এভাবে করে এই প্রাইসে ফুল চিকেন এভাবে করে কেউ আসলে দিচ্ছে না। এবং দ্বিতীয় প্রবলেম হচ্ছে আমরা যদি চিকেন টিক্কা বা তান্দুরি চিকেন যদি নেই, তান্দুরি চিকেনে এক্সট্রা কিছু কেচাপ, টমেটো কেচাপ টাইপের কিছু অ্যাড করে দেয়। চিকেন টিক্কাতে that is okay, but sometimes burn food হয়ে যায়। সো সবসময় তো আসলে বার্ন করা খাবার ভালো লাগে না বা এটা এতটা হেলদিও না। এরপর হচ্ছে কাবাব আইটেমগুলো দেখা যায় যে অনেক সময় ড্রাই হয়ে যায়, অনেক সময় মানে আমি অনেকবার অনেকবার ট্রাই করে দেখছি যে সল্ট কমে যায় মাঝে মাঝে বা সল্ট বেশি হয়ে যায়। আবার একটা ক্রেভিং থাকে যে হয়তোবা নান বা পরোটার সাথে খাওয়ার একটা টেন্ডেন্সি বা ক্রেভিং আসলে থাকে। এটা আসলে রুটি, ভাত বা কোনো ধরনের এক্সট্রা কার্ব ছাড়া খাওয়ার জন্য বেশ ভালো একটা সলিউশন। তো যদি কেউ চায় রুটি সহ খেতে তাহলে আসলে অপশান আছে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা মানে আম, অ- আমার রুটি আসলে খুব পছন্দ। তো রুটি আমি ইন জেনারেল কোথাও আসলে সেল করতে দেখি নাই। এটা বেশ ড্রাই একটা রুটি, এখানে এক্সট্রা কোনো তেল বা কোনো কিছু আসলে অ্যাড করা হয় নাই, যেটা সাধারণত পাওয়া যায় না। যেমন নান কিন্তু খুবই গ্যাসি একটা এফেক্ট ক্রিয়েট করে, তেল আসলে টোটালি হেলদি না। বাট এটা আসলে পিওর রুটি এবং লেবানিজ রুটি আসলে এটা। সো ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে পেট ভরার জন্য এবং ডায়েট ফ্রেন্ডলি একটা ফুড হিসাবে এটা আসলে চমৎকার। এবার আসি ফুডটা কি, এটা হচ্ছে একটা লেবানিজ কুজিন অ্যাকচুয়ালি। সো এই লেবানিজ চিকেনটা মানে আমার পার্সোনালি আসলে খুব পছন্দ লেবানিজ চিকেন, মানে আমার সৌদির দিনগুলোর কথা আসলে মনে পড়ে যায়। সো এখানে যেটা আমি যদি দেখাই, আ এটা যেটা বললাম যে স্কিন সহ আসলে ওরা আ পুরাটা প্রিপেয়ার করে এবং আমি যদি একটু কাট করে দেখাই, মানে এটার ভেতরটা না একদম র। সো এক্সট্রা কোনো মসলা বা কোনো কিছু আসলে এখানে ওভাবে করে ওরা দেয় না। আম এখানে প্রচুর পরিমাণে গার্লিক ইউজ করা হইছে, যেটা আসলে লেবানিজ ফুডগুলাতে ইউজ করে। দেন হচ্ছে চিলি পেপার, বিভিন্ন ধরনের মসলা, আ ওরিগ্যানো এবং বাটার দিয়ে পুরোটা আসলে মেরিনেট করা হইছে। এটাও খুব ভালো মতো বোঝা যাচ্ছে। মানে আফটার টেস্টটা খুব ভালো। যখন আমরা চিকেনটা যখন খাই বা চিউ করি, তখন খুব মিষ্টি একটা টোন ছেড়ে দেয়। That is for actually butter and um marination. আ দই বা এবং বিভিন্ন জিনিস দিয়ে যখন মেরিনেট করে তখন আসলে একদম ভেতর পর্যন্ত, মানে ভেতরটা এতটা সাদা হওয়ার পরও না, ভেতরটা খুব বেশি জুসি একটা ইফেক্ট আসলে চলে আসে। এবং এর সাথে যেটা সাধারণত আমাদের দেশের খাবারগুলোতে দেখা যায় না, এই যে পিকেলগুলো আসলে ওরা দেয়, ভিনেগারে ভিজানো পিকেল, যেটা আসলে খুবই হেলদি। অ্যান্ড এই খাবারটার সাথে যখন আমরা যখন এ এই পরিমাণে ফ্যাট এবং প্রোটিন খাচ্ছি, তখন আসলে এটা আ টেস্টটা চেঞ্জ করার জন্য এই পিকেলগুলো আসলে খুবই আ ইন্টারেস্টিং আরকি। আর এখানে হালকা একটু আনহেলদি একটা জিনিস আছে, যেটা হচ্ছে অ্যা গার্লিক সসের মতো। সো এটা এভয়েড করতে চাইলে ওকে, বাট এটা খুব ইন্টারেস্টিং। মানে এটা হচ্ছে আম চিলি সস এবং এটা পিওর চিলি সস একদম। আ খুবই ঝাল এবং শুধুমাত্র আ ভিনেগার অ্যান্ড চিলি পেস্ট দিয়ে আসলে করা। তো এটার সাথে এটা খুব ভালো মতো যায়। মাঝে মধ্যে আমি এই সস দিয়ে এবং এই রুটি দিয়ে আমাদের ওই বাঙালি সিস্টেমে পেঁয়াজ ডিম করে আসলে মাঝে মাঝে খেয়ে ফেলি। জাস্ট অপশন হিসেবে আরকি। সো এটা একটা কমপ্লিট মিল আমার কাছে মনে হইছে। মজার ব্যাপার হচ্ছে আমি, আমি এটা খাচ্ছি এবং অফিসে এটা শো করার পরে আম তিন চার টা গ্রুপ সবাই মিলে আসলে অর্ডার দিয়ে এটাই খাচ্ছে। মানে এটা কিন্তু আম যদি আ অল্প পরিমাণে সবাই খায় তাহলে আসলে একটা মিল চার জন ভাগ করে খাওয়া যাবে। আমার জন্য প্রোটিন ইনটেকটা বেশি, এটার কারণে আমি ফুল অলমোস্ট হাফ একটা মুরগি আসলে ইনটেক করতে হচ্ছে আ রুটি ছাড়া। সো আ খুবই এফোর্ডেবল আমার কাছে মনে হইছে। আর টেস্টের দিক থেকে না উম এটা আসলে ওই যে প্রপার মুরগির টেস্টটা পাওয়া যায়। যে মানে ইন জেনারেল আমরা মুরগির মধ্যে যে একটা স্মেল থাকে অথবা উম মানে মুরগির স্মেল দূর করতে হলে আসলে কি করতে হয়? কারি বেসড কিছু একটা করে ফেলতে হয় বয়েল করার পরে, অথবা হচ্ছে আম বার্নড বেস, মানে টিক্কা বা কয়লায় পোড়ায় আসলে জিনিসটা করতে হয়। বাট মেরিনেশন এর পরে এটার মজার বিষয় হচ্ছে এই যে ড্রামস্টিক এরিয়া থেকে, মানে থাই এবং রান এই এরিয়া থেকে আসলে যে সফট ফ্লেশগুলো থাকে ওখানে, ওখানে কিন্তু ডিফারেন্ট একটা টেস্ট আসে। আবার ব্রেস্ট পিসটা থেকে, যেহেতু ব্রেস্ট পিসটা একটু আ রাফ, এখান থেকে আবার ডিফারেন্ট একটা স্মেল আসে। এবং উইংও আসলে আছে। মানে আমরা কিন্তু যে রেস্টুরেন্টগুলোতে উইং আলাদা করে কিনে খেতে হচ্ছে, বাট এখানে উইংসও আছে। সো একটা মুরগির ওভারঅল সবদিকের পিসের যে জুসিনেস, ক্রাঞ্চিনেস এবং আ টেস্ট, আ ফ্যাটি কিছু টেস্ট আছে, কিছু লিন প্রোটিনের টেস্ট আছে। এই ওভারঅল বিষয়টা আসলে এখানে খুব ভালো মতো আসলে পাওয়া যায়, যেহেতু ওরা ফুল মুরগি আসলে সার্ভ করতেছে। So uh this is the best option for me.